বন্ধুরা, আমরা সকলেই জানি পৃথিবীর সবচেয়ে উঁচু বিল্ডিং Burj Khalifa, যেটি এশিয়া মহাদেশের দুবাই শহরে অবস্থিত। কিন্তু পৃথিবীতে এমন কিছু বিল্ডিং রয়েছে যেগুলোর কথা আপনারা হয়তোবা এর আগে শোনেননি, আর যতদিন যাচ্ছে পৃথিবীতে তত বিলাসবহুল উঁচু উঁচু বিল্ডিং তৈরি হচ্ছে। তো আজকের এই ভিডিওতে আমরা জানব পৃথিবীর সবচেয়ে উঁচু দশটি বিল্ডিং সম্পর্কে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমাদের তালিকার দশ নম্বরে রয়েছে Taipei one hundred one, Taiwan. এই বিল্ডিংটি তাইওয়ানের জিনই জেলার তাইপ শহরে অবস্থিত। দুই হাজার চার সাল থেকে দুই হাজার দশ সাল পর্যন্ত এটি ছিল বিশ্বের সবচেয়ে উঁচু বিল্ডিং। আর এই বিল্ডিংটি সর্বপ্রথম তাইপ ওয়ার্ল্ড ফাইন্যান্সিয়াল সেন্টার নামে পরিচিত ছিল। এই বিল্ডিংটির উচ্চতা ষোলশো সাতষট্টি ফুট এবং এটি একশো একতলা বিশিষ্ট একটি ভবন, আর বর্তমানে এটি তাইওয়ানের সবচেয়ে উঁচু বিল্ডিং। তালিকার নয় নম্বরে রয়েছে চায়না জোন, চীন। এই বিল্ডিংটি মূলত চীনের বেইজিং শহরে অবস্থিত। দুই হাজার এগারো সালের দিকে এই বিল্ডিংটি নির্মাণ কাজ শুরু হয়েছিল এবং নির্মাণ কাজ শেষ হয় দুই হাজার আঠারো সালে। চায়না জুন টাওয়ারটির নকশা করেছে ফ্রান্সের কনফেডারেশন বক্স নামে দুটি কোম্পানি। আর এই বিল্ডিংটির উচ্চতা সতেরোশো বত্রিশ ফুট, এতে মোট একশো নয়টি তলা রয়েছে, তবে মাটির নিচে রয়েছে আটতলা, আর বর্তমানে এটি বেইজিং শহরের সবচেয়ে উঁচু বিল্ডিং। তালিকার আট নম্বরে রয়েছে Tianjin City F Finance Center, চীন। এই বিল্ডিংটি চীনের তিয়াংজিয়াং শহরে অবস্থিত, আর এই জন্য এর নাম রাখা হয়েছে তিয়াংজিয়াং সেন্টার। এই বিল্ডিংটির নির্মাণ কাজ শুরু হয়েছিল দুই হাজার তেরো সালে এবং নির্মাণ কাজ শেষ হয় দুই হাজার উনিশ সালে। এই ভবনটির উচ্চতা সতেরোশো উনচল্লিশ ফুট, এতে মোট আটানব্বইটি তলা রয়েছে। তালিকার সাত নম্বরে রয়েছে গুয়াংঝো সিটি এফ ফাইন্যান্স, চীন। চীনের দক্ষিণাঞ্চলের গুঞ্জন শহরে অবস্থিত এই বিল্ডিংটি। এই ভবনটির কাজ সম্পন্ন হয়েছিল দুই হাজার ষোলো সালে, আর এই বিল্ডিংটির উচ্চতা সতেরোশো উনচল্লিশ ফুট এবং এতে মোট একশো এগারোটি তলা রয়েছে, যার মধ্যে পাঁচটি তলা মাটির নিচে অবস্থিত। তালিকার ছয় নম্বরে রয়েছে One World Trade Center, U S A। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে এই বিল্ডিং অবস্থিত। এর নির্মাণ কাজ শুরু হয় দুই হাজার ছয় সালে এবং কাজ শেষ হয় দুই হাজার চৌদ্দ সালে। এই বিল্ডিংটির উচ্চতা সতেরোশো বিরানব্বই ফুট এবং এতে মোট একশো চারটি তলা রয়েছে, আর এই বিল্ডিংটি সতেরো একর জায়গা জুড়ে বিস্তৃত। এর মধ্যে মোট তিয়াত্তরটি লিফট রয়েছে। এই বিল্ডিং নির্মাণ করতে তিন দশমিক নয় বিলিয়ন মার্কিন ডলার খরচ হয়েছে। তালিকার পাঁচ নম্বরে রয়েছে লোটে ওয়ার্ল্ড টাওয়ার, দক্ষিণ কোরিয়া। দুই হাজার এগারো সালে এই বিল্ডিংটি নির্মাণ কাজ শুরু হয়েছিল এবং দুই হাজার সতেরো সালের তিন এপ্রিল এই টাওয়ার জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়। বিল্ডিংটি দক্ষিণ কোরিয়ার সিওল শহরে অবস্থিত এবং এই বিল্ডিং এর উচ্চতা আঠারোশো উনিশ ফুট এবং এতে মোট একশো তেইশটি তলা রয়েছে। বিশ্বের সবচেয়ে দ্রুততম লিফট ব্যবহার করা হয়েছে এই বিল্ডিংয়ে। তালিকার চার নম্বরে রয়েছে Ping An Finance Center, চীন। দুই হাজার নয় সালে এর নির্মাণ কাজ শুরু হয়েছিল এবং শেষ হয় দুই হাজার সতেরো সালে। চীনের দক্ষিণ অংশে গুয়াংডং প্রদেশের সেনজেন শহরে এই বিল্ডিং অবস্থিত। এই বিল্ডিংটির উচ্চতা উনিশশো পঁয়ষট্টি ফুট এবং এতে মোট একশো পনেরোটি তলা রয়েছে।
আর এই বিল্ডিংটির নকশা তৈরি করেছে আমেরিকান স্থাপত্য সংস্থা কেপিএফ। এই বিল্ডিং এর রয়েছে তেত্রিশটি ডাবল ডেকের লিফট। তালিকার তিন নম্বরে রয়েছে আবরাজ আল বাইত টাওয়ার, সৌদি আরব। সৌদি আরবের মক্কায় দুই হাজার বারো সালে নির্মাণ করা হয় এই বিল্ডিংটি, আর এটি মক্কা রয়্যাল হোটেল ক্লো টাওয়ার নামে পরিচিত। আর বিশ্বের সবচেয়ে লম্বা ঘড়ির টাওয়ার আছে এই বিল্ডিংয়ে। এই ভবনটিতে রয়েছে কনফারেন্স সেন্টার, হোটেল এবং ইসলামী জাদুঘর। এছাড়াও রয়েছে একটি বিশাল মসজিদ, যেখানে একসঙ্গে দশ হাজার মুসলিম নামাজ আদায় করতে পারবে। এই বিল্ডিংটির উচ্চতা উনিশশো বায়াত্তর ফুট আর এতে মোট একশো বিশটি তলা রয়েছে এবং এটি সৌদি আরবের সবচেয়ে উঁচু বিল্ডিং। তালিকার দুই নম্বরে রয়েছে Shanghai Tower, চীন। এই বিল্ডিংটি চীনের সাংহাই শহরে অবস্থিত। আর এই বিল্ডিংটি নির্মাণ কাজ শুরু হয়েছিল দুই হাজার আট সালে এবং শেষ হয় দুই হাজার পনেরো সালে। এই ভবনের উচ্চতা দুই হাজার তিয়াত্তর ফুট এবং এর মধ্যে মোট একশো আঠাশটি তলা রয়েছে। দুই হাজার পনেরো সালে এটি জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়। এই বিল্ডিংটি অফিস এবং হোটেল হিসেবে ব্যবহার করা হয় এবং রয়েছে সব ধরনের আকর্ষণীয় ডেক। আর বর্তমানে এটি চীনের সবচেয়ে উঁচু বিল্ডিং। তালিকার এক নম্বরে রয়েছে Burj Khalifa, সংযুক্ত আরব আমিরাত। বর্তমানে পৃথিবীর সবচেয়ে উঁচু বিল্ডিং এটি, যা আরব আমিরাতে দুবাই শহরে অবস্থিত। এই বিল্ডিংটি নির্মাণ কাজ শুরু হয়েছিল দুই হাজার চার সালে, কাজ শেষ হয় দুই হাজার আট সালে। এই ভবনটি তিন লক্ষ চৌত্রিশ স্কোয়ার মিটার জায়গা জুড়ে রয়েছে। এই বিল্ডিংটির উচ্চতা দুই হাজার সাতশো সতেরো ফুট এবং এতে মোট একশো তেষট্টি তলা রয়েছে। এর মধ্যে চলাচলের জন্য রয়েছে সাতান্নটি লিফট এবং আটটি স্কেলেটর। আর বিল্ডিং এর সামনে রয়েছে এক বিশাল কৃত্রিম লেক এবং বর্তমানে এটি আরব আমিরাতের সবচেয়ে উঁচু বিল্ডিং। বন্ধুরা, এই বিল্ডিং এর মধ্যে কোন বিল্ডিংটি আপনার সবথেকে বেশি ভালো লেগেছে তা আমাদেরকে কমেন্টে জানান। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।